পুজোর আগেই বন্ধ হলো ল্যাডলো জুট মিল, কাজ হারালো প্রায় 4000 শ্রমিক। দুর্গাপুজোর আর কয়েকদিন বাকি, আর তার ঠিক আগেই হাওড়া জেলার চেঙ্গাইলে অবস্থিত ল্যাডলো জুট মিল বন্ধ হয়ে গেল। বিগত কয়েক মাস কারখানায় মিল কর্তৃপক্ষ শ্রমিকদের পুরো সপ্তাহ কাজ দিতে ব্যর্থ হয়েছে। সূত্রের খবর অনুযায়ী, সমস্ত ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে গতকাল 3 দিন আগে বোনাসের জন্য ডেপুটেশন দেওয়া হয় মালিক কর্তৃপক্ষের কাছ থেকে। মালিক কর্তৃপক্ষ গত বৃহস্পতিবার জানিয়ে দেয়, তারা বোনাস দিতে পারবে না। সেই কারণেই শ্রমিকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। আর 27শে সেপ্টেম্বর শুক্রবার সকালে মিল কর্তৃপক্ষ কারখানায় সাসপেনশন অফ ওয়ার্কস নোটিশ লাগিয়ে দেয়। মিল কর্তৃপক্ষ নোটিশে উল্লেখ করেন, শ্রমিকরা 25শে সেপ্টেম্বর দুপুর থেকে কাজ থেকে বিরত নেয় এবং বেআইনি ধর্মঘট করে। পাশাপাশি তারা অভিযোগ করে, কারখানার মধ্যে ভাঙচুর চালানো হয়। তবে মিল কর্তৃপক্ষের কাছ থেকে মিল বন্ধ নিয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পুজোর মুখে কারখানা বন্ধ করে নিয়ে সমস্ত ট্রেড ইউনিয়নগুলো সরব হয়েছে মিল কর্তৃপক্ষের বিরুদ্ধে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।